ও সাইজ তো দেখো মাছগুলোর,
সবই ঠিক আছে।
সবই ঠিক আছে।
চাকুটা।
পুরো আপনাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আশা করছি ব্লগটা খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ব্লগ ডেলি আপলোড করছি, আপনারা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন না, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটাতে সাপোর্ট করবেন। আমাদের কেতো দাদা মাছগুলোকে কেটে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, তো আমার ফ্যামিলি মাছ কাটেনি, তো কেতো দাদাই কেটেছিল। মাছ অনেকটাই ছিল, প্রায় পাঁচ কিলো ওজন মাছগুলোর ছিল। তো চারটে মাছ পাঁচ কিলো, বুঝতেই পারছেন কত বড় বড় মাছ আর কত ওজন হতে পারে এক একটা মাছের। তো খুবই মাছগুলো ভালো, টাটকা জিন্ত মাছ ছিল। তো রাত্রিবেলায় যখন দোকান থেকে ঘরে আসি, দেখি মাছগুলো আমার ফ্যামিলি ভাজা করছে রাত্রিবেলায় খাওয়ার জন্যে। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়ার সময় আপনাদের কাছে দেখাবো তো মাছের আইটেম কী হয়। মাছগুলো তো সব ভেঙে গেছে ভাজার সময়, তো মাছগুলো দিয়ে দিই, এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস আছে আপনাদের জন্যে, এটা আজকে ফ্লিপকার্ট থেকে আমি মাঙিয়েছিলাম, সেটা তো সেটা দেখানোই হয়নি, তো দেখাচ্ছি আপনাদের।
তুমি ক্যামেরাটা ঘোরালে দেখবে এদিকে উঠে গেছে।
ধরো তো এটা দেখি, খোলো, খুলি,
নিচে করো।
এক হাতে করে খুলি না। এই দেখুন সেই জিনিসটা, এটা ডিম সেদ্ধ করা হবে, মুরগি কষা হবে, সব কিছু হবে। তো দেখি চলুন আপনার এটাকে আন খুলি।
বিশাল বড় তো, তোমাকেও কষা যাবে ওতে।
হ্যাঁ, আমাকেও কষা যাবে, না কষার কি আছে।
খুলে দেখো একবার খালি।
তো খুলে দেখি কি জিনিসটা কেমন। এটা একটা নতুন আইডিয়া মেরে নিয়ে এসেছি। এটা একটা ডিম সিদ্ধ হবে না, মুরগি ভাজা হবে না, এটা একটা নতুন অন্য বাঙালি, যেটাকে বলে বাঙালি জুগাড়, বাঙালি আইডিয়া, একটা অন্য কিছু কাজের জন্য আনা হয়েছে। তো আজকে ট্রাই করব, দেখা যাক কি হয়। খুলে দাও না, প্রথমে ফার্স্ট আনবক্সিং তো হয়ে গেছে। আচ্ছা, এটা ডিম সিদ্ধর জন্য নাকি?
হুম, কত বড় দেখো।
ও বেশি বড় নয়, ছোট।
ছোট মানে একদম ছোট।
তো এটা হ্যাঁ, একটা ডিম পোচের সাইজেরই এটা।
একটা ডিম পোচ করলে যে সাইজ হয়,
তো দেখা যাক,
ক্যামেরা দেখে বড় লাগছে, বাকি অনেক ছোট।
তো চালু করে দেখি একবার নাকি কিরম কেমন গরম হচ্ছে কিনা।
চালু করে দেখি গরম হচ্ছে কি। সুইচ ফুইচ তো কিছুই নেই,
জাস্ট রাখো না খালি।
জাস্ট রাখি এমনভাবে ধরে। আচ্ছা লাইট জ্বলবে
কারেন্ট যত সম্ভব মারবে না,
হচ্ছে, তারটা খালি বড় করে দিলেই হবে।
কারেন্ট ফারেন্ট মারছে না তো?
না এই তো আমি হাত দিচ্ছি, খালি গরম লাগছে, এই তো এই তো সব জায়গায় হাত দিচ্ছি, এই তো গরম ভাব উঠছে। রেডি। ভাত খাবো না, এখানে ভাতের বাসন আর আমার এই সামনে আছে মাছের বাসন, মাছ রাখা আছে। তো ভাত এটাকে রেখেই দিই নাকি আজকে, এটাকে রেখে দিই আর এইটা দিয়ে শুরু করি একদম, এইটা দিয়ে চা চালু করি।
মাপুরুষকে দেওয়া খেয়ে নেবে। কিরম দেখাতে দেবো কথা বল।
বেছে দিতে হবে মাছ, তারপরে আবার বলছে আজকে পটল রান্না নাকি মাংসের মতন সেন্ট ছড়ছে, মাংসের মতন হয়েছে হবো এই হুম চাচু পাস নিয়ে নাও, তুমি নাও, আমি নিচ্ছি।
তাহলে আমরা ফেল তো চাচু পাস।
ব্যাস ব্যাস ব্যাস। এই বিসমিল্লাহ বলে দুপুরবেলাকার পটল আলু, বিসমিল্লাহ। হুম
এটা দেবো না, দাগা দেবো না,
ওইটাই দাও না, পেটিটাই দাও না, অসুবিধা কী আছে,
ভেঙে গেছে
তো ভাঙাটাই দাও নাহলে। হুম ভাঙাটাই দাও, ভেঙে গেছে এটাকে, সেই তো ভেঙেই ভেঙেই তো খাবো।
পুরো আস্তই ছিল। এরকম তোলো এদিকটা,
উঠছে না উঠছে না। হুম কেড়ে নিয়ে আসতে হবে নাকি?
আরে এরকম হাত পাচ্ছে না।
কবে যাবে গো বাজার করতে?
কোথায় বাপ? হুম থাকবে না, থাকবে না,
বাইরে যাবো। হ্যাঁ হ্যাঁ করবো করবো।
থাকবে না, থাকবে না। আমি এখানে ক্যামেরা করছি, খাচ্ছি তো, আর ও হাসছে আমায় দেখে, মুখে লাইটটা পড়ছে তো ওই জন্য হাসছে।
থাকবে না, থাকবে না,
তো মাছটার টেস্ট আছে সত্যি করে খুবই সুন্দর।
আসবে না, আসবে না, আসবে না,
এই ওইটা নেই, এইটা নয়, এইটা তোমার, এটা ছোটটা,
ও আচ্ছা, ভুল
আসবে না।
এইটা তেল, তেলটা এইটা আছে বড়টা।
করে আমাকে ছোটো মাথা দিয়েছে।
ও দাঁত দেখো,
কার? আচ্ছা দাঁত দেখাবো তো, সকালবেলায় বিরাজ করে দেবে,
এ কি হচ্ছে?
দেখাবো বলছি তো, এখন খাবো তবে তো দেখাবো। ই পাগলা, পায়ে করে চাকার মেরে পেছনে চলে যাচ্ছে।
এখানে ঘরটা তুলছি।
হচ্ছে বলে ভাত যাচ্ছে না, পানি নিচ্ছে আর ভাত খাচ্ছে, একবার ভাত একবার পানি।
যেরকম কর ভাত ওরমই পড়ে আছে।
এটা এখনই নিলাম।
খালি মাংস দিয়ে খেলে হবে? মাছও তো খেতে হবে। মাছ খাওয়া কত ভালো। আর এটা আমি নিয়ে নিলাম।
গুড্ডু, ও গুড্ডু, হ্যান্ড ওয়াশ করিস নি, আমি বারবার বলছি। গুড্ডু হাঁচু করে দাও তো, অন্ধকার করছে, হাঁচু করে দাও তো মাম্মা।
মনে হচ্ছে মাছটা খেয়েই যায়।
কি খাচ্ছ তুমি?
না, ভাত না খেয়ে মনে হচ্ছে খালি মাছ খেয়ে যায়, মাছ খেয়ে যায়।
ঝোল না খাওয়ার জন্য রেখে দাও। মাছ এখন কে ধরবো তোমার জন্য?
মাছই নাই মাছ।
তুমি তো বলে মাছই খেয়ে যায়।
তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া খুব সুন্দর হয়েছে, খেয়ে নিই।
আরে।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখবেন ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।